Oh no!
Bangladesh থাকবে না, থাকবে না বাংলাদেশ।
আসেনি এই এলাকায় কেউ ডন? বুকের পাটা আছে এরকম নাইনি কেউ এখানে? এই এলাকায় কেউ মায়ের দুধ খায় না নাকি? হ্যাঁ, যে আমাকে দশ হাজার টাকা আওলাদ দিবে।
আব্বা দশটা টাকা দাও তো।
ব্যঞ্জন তো বিশ টাকা।
সমস্যা নাই, আমার তো দশটা।
দান তো আল্লাহ দিলে মাশাল্লাহ হয়েছে। কি রে কেতের কান্দা তাইলে গন্ধ করে কিতা? এই এই কেডা রে কেডা রে? এই এই কবিসের করে কবি দেখছনি আর জায়গা পাইছে না, কেতে লাইলো বই আগে। আরেকদিন খালি আইস কবিসের বাচ্চা ঘুরে মরিচ ঘুরা দিমু।
ইয়া আর যে ফ্যান নিছিলাম, প্যান্টটা তো কোমর লাগে না,
ও ভাই পেন নিছিলেন, এখন কি পনেরো শুরু হয়েছে?
কোমর শুরু হয়েছে।
ও মানে পনেরো বড়টা দিতে হবে নাকি? রাখান দেখো তো পেনটা।
ভাই কতদিন আগে নিছিলেন?
বেশি না, আড়াই বছরের মতন নিছিলাম। বন্ধু ভাইয়া ভালো পেন আছে?
হ্যাঁ ভাই আছে, বসেন। কি পেন লাগবে আপনাদের বলেন, জিন্স না ট্রাউজার?
বন্ধু জিন্স তো
জিন্স।
ভাই একটা জিন্স প্যান্টটা।
ও ভাই জিন্স পেন নেবে? আরে ভাই খুব ভালো পেন আছে, ইচ্ছেন পেনের কোয়ালিটি গুলো দেখেন খুব ভালো।
বন্ধু কেমন হইব? ভালোই হইব, বিবেক সুন্দর আছে। ভাইয়া কত?
একুশশো পঞ্চাশ টাকা দিলেন।
ও আচ্ছা, প্যাক করেন।
ভাই, এটা লাইকা দে।
ভাইয়া তুই যেহেনে ভাইয়া লাইন মারস এ মুই ভাবির দ্বারে কইয়া দিমু। খাড়া এখন মুই বাড়ি যাইয়া ভাবির দ্বারে কইতা আসি।
বন্যা ভালো, এই নে একশো টাকা, মজা খাইস, কাউরে কইস না বই।
মাত্র একশো টাকা, ভাবি তো মোরে পাঁচশো কইরা দেয়।
বাবা উজ্জ্বল, নে পঞ্চাশটা দিয়ে নে বাবা, মজা টজা খাইস।
এত বড় হয়ে গেছি গে, এখনো আমার বাবা ডাইকাই না আমার পঞ্চাশটা টাকা দিছে। এইটা আমার বাপ না, এইটা আমার তালই। হ্যালো গাইস, নতুন একটা এডিটিং শিখছি। তো এডিটিং এর খেলাটা হচ্ছে এভাবে যে, হ্যাঁ, তো নতুন একটা জিনিস শিখছি। তো যারা যারা শিখতে চান তো তাড়াতাড়ি যোগাযোগ করুন, নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ভাইয়া এখানে ভালো ফোন পাওয়া যাবে?
হ্যাঁ ভাইয়া পাওয়া যাবে। কি ফোন লাগবে আপনার ভাইয়া?
ভাইয়া ওই ফোনটা দেখেন তো।
কোনটা ভাইয়া এটা?
ভাইয়া এটা কত?
হ্যাঁ ভাইয়া এটা তো ভালো একটা ফোন বুঝছেন, এটার দাম হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা।
না ভাই দুশো টাকা দিবেন?
না ভাই আর একশো টাকা দিয়েন, পুরা শোরুমটা আপনার বাবার নামে লিখে দিয়াম।
তাইলে আমি আমার আব্বার গেল গে। হ্যাঁ।